আজ নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের তেরোতম মৃত্যুবার্ষিকী। দু হাজার বারো সালের এই দিনে যুক্তরাষ্ট্রে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন তিনি। মৃত্যুবার্ষিকী উপলক্ষে Gazipur এর নুহাশপল্লীতে লেখকের স্মরণে নানা আয়োজন করে পরিবার ও শুভানুধ্যায়ীরা। Gazipur থেকে পাঠানো রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন জুবাইর রহমান।
শনিবার সকালে লেখকের স্ত্রী মেহের আফরোজ শাওন, দুই পুত্র নিতিন ও নিশাদ হুমায়ুন নুহাশপল্লীতে হুমায়ুন আহমেদের কবর জিয়ারত করেন। এ সময় উপস্থিত ছিলেন হুমায়ুন আহমেদের প্রকাশক, শুভানুধ্যায়ী ও ভক্তরা। প্রতিবারের মতো এবারও হুমায়ুনের ভক্ত, কবি, লেখক আর নাট্যজনেরা ফুল হাতে শ্রদ্ধা জানাতে ভিড় করেন নুহাশপল্লীর লিচুতলায়।
ওনার স্মৃতি বিজড়িত এখানে বিভিন্ন সিনেমা নাটক হয়েছে, যেটা দেখতে আসছি আর কি।
প্রতি বছর আমরা এই দিনে আসলে আসি, সেই দুই হাজার বারো সাল থেকে এখানে আসছি।
গত বছর আমরা আসতে পারিনি গণ অভ্যুত্থানের কারণে, আমরা স্যারকে খুবই মিস করেছি।
কবর জিয়ারত শেষে মেহের আফরোজ শাওন সাংবাদিকদের কাছে লেখক স্বামীর স্বপ্নগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয় পুনর্ব্যক্ত করেন।
আশেপাশে যারা আছে তারা সবাই হুমায়ুন আহমেদের স্মৃতিকে ধরে রেখেছে। হুমায়ুন আহমেদের পাঠক আগে যেই প্রজন্ম ছিল, গত তেরো বছরে আরো নতুন নতুন প্রজন্ম হুমায়ুন আহমেদের পাঠকের তালিকায় যুক্ত হয়েছে। আসলে মানে কোনো একটা মিনার বা কোনো একটা স্মৃতিসৌধ এটা বানিয়ে স্মৃতি ধরে রাখা হয় সেটা আমি মনে করি না। স্মৃতিটা হৃদয়ে ধরে রাখা আছে।
উনিশশো আটচল্লিশ সালে তেরোই নভেম্বর নেত্রকোনায় কেন্দুয়ায় বাবা ফয়জুর রহমান ও মা আয়েশা ফয়েজের ঘর আলো করে আসেন হুমায়ুন আহমেদ। দু হাজার বারো সালে উনিশে জুলাই ক্যান্সার আক্রান্ত হয়ে যুক্তরাষ্ট্রে মৃত্যুবরণ করেন। Zubair Rahman, G T V news.